জমি জমার হিসাব বোঝেন না, আপনি ইংলিশ মিডিয়ামে পড়েছেন, আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন, কিন্তু আপনি কোরআন শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন না। আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি কেন কোরআন পারেন না, আপনি হয়তো একটা অজুহাত দিবেন, হুজুর সময় পাই না, পড়তে পারি না, চেষ্টা করলেও পারি না। এই অজুহাত আপনি আমাকে দেখাইতে পারবেন, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের দিন যদি জিজ্ঞাসা করে যে বান্দা তুমি টাকা পয়সা চিনলা, মোবাইল চিনলা, জমি জমার হিসাব বুঝলা, দুনিয়ার সব কঠিন কঠিন হিসাব তুমি মুখস্থ করে বসে থাকলা, ইংলিশ মিডিয়ামে পড়লা, অনার্স মাস্টার্স কমপ্লিট করলা, সব কিছুই করলা, কিন্তু আমি আল্লাহ তাআলা এই কোরআন সহজভাবে অবতীর্ণ করেছি, এই সহজ কোরআনটা তুমি শিখতে পারলা না, কি জবাব দিবেন? জবাব আছে কোনো? জবাব দিতে পারবেন কোনো? কোনো জবাব থাকবে না। এজন্য আমার ভাইয়েরা, কোরআনের সাথে আসুন আমরা সম্পর্ক গড়ে তুলি। কিভাবে রমজান মাসটা কাটাবো এটার জন্য আগে থেকে একটা সুন্দর প্ল্যান প্রোগ্রাম করে রাখতে হবে, তাহলে না আমাদের রমজান আমাদের শ্রেষ্ঠ রমজান হবে, ঠিক কিনা? তাহলে আসুন এবার আমরা জেনে নেই আমরা কি কি প্ল্যান প্রোগ্রাম করতে পারি রমজান মাসকে কেন্দ্র করে। এক নম্বর, রমজান মাসকে কেন্দ্র করে আমরা পরিকল্পনা গ্রহণ করতে পারি যে আমরা কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলব। রাজি আছেন? বর্তমানে আমরা মুসলমানরা এমন হয়েছি যে আমরা মুসলমান কিন্তু তার ঘরে কোরআন শরীফ নাই, এমনটা খুঁজে পাওয়া অনেক কষ্ট হবে। মোটামুটি সবার ঘরেই কোরআন থাকে, আছে না নাই? কোরআন পাওয়া যাবে না এমন মুসলমানদের সংখ্যা খুব কম। কিন্তু আফসোসের বিষয় হলো, এই কোরআনটা কি নাজিল হয়েছে শুধুমাত্র আলমারিতে তালাবদ্ধ করে রাখার জন্য, উপরে সানসেলের উপরে ড্যাগের নিচে কোরআন শরীফ রেখে দেওয়ার জন্য? না, এই কোরআন নাজিল করা হয়েছে আমি যেন আমল করতে পারি, এই কোরআন তেলাওয়াত করে এই কোরআনের কি কি বিধিনিষেধ আছে এগুলো যেন আমি আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, এই জন্যই তো কোরআন নাজিল হয়েছে। কিন্তু বাস্তব সত্য হলো, যদিও মুসলমানদের ঘরে এখন কোরআন আছে, কিন্তু এই কোরআনটাই মুসলমানদের ঘরে সবচাইতে বেশি অবহেলিত, সবচাইতে বেশি এই কোরআনটা অবহেলিত এবং নিগৃহীত, ঠিক কিনা? দেখবেন কোরআন শরীফ যদি বের করা হয়, কোরআনের মধ্যে দেখবেন তালা চোরার ডিম পেড়ে রেখেছে, টিকটিকি ডিম পেড়ে রেখেছে, আছে না নাই? মাকড়সা জাল বেঁধে কোরআন শরীফকে এমন একটা অবস্থা করেছে, এটা কি কোরআন শরীফ নাকি সাধারণ কোনো বই, এটা বোঝার কোনো উপক্রম নাই, ঠিক কিনা? এই জন্য আমার রমজান মাস দামি হয়েছে যেই কারণে, রমজান মাসকে আল্লাহ তাআলা দামি করেছেন কোরআনের কারণে। আল্লাহ তাআলা সূরা বাকারায় 185 নম্বর আয়াতে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাস এমন মাস যেই মাসে আমি আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছি। যেহেতু কোরআনের কারণে এই রমজান মাসটা শ্রেষ্ঠত্ব লাভ করেছে, এজন্য আমাদের এক নাম্বার প্ল্যানিং থাকবে, আমাদের এক নাম্বার পরিকল্পনা থাকবে রমজান মাসকে কেন্দ্র করে আমরা কোরআনের সাথে আমাদের নিবিড় সম্পর্ক এবং সখ্যতা গড়ে তুলব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কিভাবে? আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না তারা কোরআন তেলাওয়াত শিখবো। রাজি আছেন তো?
যারা কোরআন তেলাওয়াত করতে পারি কিন্তু অশুদ্ধ হয়, শুদ্ধ করে পারি না, তারা শুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখবে। রাজি আছেন? 3 নম্বর, যারা কোরআন তেলাওয়াত পারেন, শুদ্ধ করেও পড়তে পারেন, তারা এবার কোরআন তেলাওয়াত তো করবেনই, দিনের মধ্যে একটা সময় আপনারা বের করবেন, যে সময়টাতে আপনারা কোরআনের তর্জমা পড়বেন। কোরআনের যে বাংলা অর্থ আছে, মোবাইলে বিভিন্ন অ্যাপস পাওয়া যায় অথবা লাইব্রেরিতে অনেক কোরআনের তর্জমা, বাংলা তর্জমা পাওয়া যায়, এগুলো আপনারা পড়বেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? এই কাজগুলো যদি করেন তাহলে ইনশাল্লাহ কোরআনের সাথে আমাদের একটা নিবিড় সম্পর্ক গড়ে উঠবে। এটা হলো 1 নম্বর, যে কোরআন শরীফ পড়তে হবে। 2 নম্বর, কোরআন শরীফটা আমাদেরকে শুনতে হবে। কোরআন শরীফ পড়লে যতটুকু সওয়াব, শুনলেও ততটুকুই সওয়াব। সুবহানাল্লাহ। রমজান মাসে যে তারাবির নামাজ হয়, এই তারাবির নামাজে হাফেজ সাহেবগঞ্জে কোরআন তেলাওয়াত করেন, দুইজন হাফেজ সাহেব মিলে তারা যে 10 রাকাত করে নামাজ পড়ায়, দুইজন হাফেজ সাহেব মিলে কোরআন তেলাওয়াত করে যতটুকু সওয়াব পেয়েছে, আপনি তাদের পিছনে ইক্তেদা করার কারণে 20 রাকাত তারাবি পড়ার কারণে আপনি একাই ওই দুই হাফেজ সাহেবের সমপরিমাণ সওয়াব পেয়ে গেছেন।